আপনারা জানেন হয়তোবা যে বিশালগড়ের একটি ঐতিহ্য শ্যামা সাধুর ঘাট। আহ, শ্যামা সাধু উনি দীর্ঘ বছর এখানে ওনার সময় কাটিয়েছে। পরবর্তী সময় সময় উনি দেহত্যাগ করেছেন এবং ওনার এখানে সমাধিস্থলও আছে। আজকে প্রবল বৃষ্টির কারণে ওনার যে মন্দিরটা ছিল ওইটা আহ, বিশালগড়ের নদীতে চলে গেছে। তো এখন আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে শ্যামা সাধুর মন্দিরের পাশে যে আরও দুটি মন্দির আছে, ওই দুইটা মন্দিরকে যেন আহ, প্রশাসন রক্ষা করার জন্য ব্যবস্থা নেয়।
মানে আপনারা এসে কি অবস্থায় দেখলেন?
আমরা তো এসে দেখলাম মন্দিরটা ভেঙে নদীতে পড়ে গেল।
প্রশাসনের কর্তারা কি এসেছেন এখানে?
না, এখ- এখন পর্যন্ত কেউ আসেনি। আমরা এখন আছি, আমরা এলাকাবাসী আছি এখানে, আমরা দেখছি কি করা যায়। আমি প্রশাসনের কাছে দাবিটা রাখবো যে বাকি যে মন্দির দুটো আছে ওইটার জন্য রক্ষা করে।
আপনার কি মনে হয় এই মন্দিরটা রক্ষা করা যাবে এখন যে নদীতে আছে?
এখন তো এটা যে অবস্থায় আছে রক্ষা করা যাবে না, এটা পুরোটাই এখন নদীতে ভেঙে চুপ- পড়ে গেছে।
কোন জায়গাতে মন্দিরটা?
এটা আহ, বিশালগড় টাউন গার্লস স্কুলের পেছনটায়।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।